Hello guys, welcome back to my channel, to another vlog. তো ছুটির দিন, উইকেন্ড, সকাল সকাল স্নান করে শ্যাম্পু করে একদম জিন্স টপ পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে অফিস পিকনিক আজকে আমাদের। তো অফিস পিকনিকে যাচ্ছি, অফিস কলিগরা অন the way, আবার আমাকেও বেরোতে হবে, নাহলে ডিলে হয়ে যাবে। তো যাই, চলো, কোথায় পিকনিক হচ্ছে, পিকনিক স্পটটা কীরকম, কী কী অ্যারেঞ্জমেন্ট আছে, কী কী খাওয়া দাওয়া আছে, সবটা আজকে এই ভ্লগে শেয়ার করব। তো চলো ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শৈত্য প্রবাহ হচ্ছে, যদিও রোদ্দুর উঠেছে কিন্তু হাওয়া কমেনি। তো চলে এসেছি নৈহাটি স্টেশনে। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন আসছে। ট্রেনে করে জাস্ট আধা ঘন্টা ডিস্টেন্স ব্যারাকপুর, ব্যারাকপুর পৌঁছাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো নৈহাটি স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদাগামী ট্রেন চলে এসেছে।
ব্যারাকপুর স্টেশনে নেমে গেছি, এবারে ডেস্টিনেশনে পৌঁছোই, দিয়ে তোমাদেরকে সবটা শেয়ার করছি।
তো নৈহাটি থেকে শিয়ালদাগামী ট্রেনে উঠে আমি ব্যারাকপুর স্টেশনে পৌঁছলাম। জাস্ট আধা ঘন্টার মতো টাইম লাগলো। আর 4 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছিল, সেখান থেকে নেমে ব্রিজ ক্রস করে 1 নম্বরের দিকে আসলাম। তারপর ব্যারাকপুর স্টেশন থেকে বেরোলাম, যেখানে এরকম I love Barrackpore লেখা রয়েছে, সেরকম জায়গাটা দিয়ে দেখো এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশনের বাইরে। সুকান্ত সদনের দিক থেকে আমি বাসে উঠে পড়লাম। বাসে উঠে নামলাম হচ্ছে দেবপুকুর। আর দেবপুকুর থেকে একটা টোটো বা ম্যাজিক ভাড়া করে পৌঁছে যেতে পারো এই মহামায়ার বাগানবাড়ি পিকনিক গার্ডেনটায়। তো আমি একটা ম্যাজিক ভাড়া করে নিয়েছিলাম, মাথা পিছু ভাড়া পড়েছিল 10 টাকা। তো ওখান থেকে সোজা কিন্তু একদম পিকনিক স্পটের সামনে জাস্ট 30 সেকেন্ড মতো হাঁটলেই কিন্তু মহামায়ার বাগানবাড়ি পিকনিক স্পট পেয়ে গেছিলাম। যেখানে ম্যাজিক নামিয়েছিল সেখান থেকে 30 সেকেন্ডের হাঁটা পথ হচ্ছে এই পিকনিক স্পটটা। তো দেখো এবার পিকনিক স্পটের ভেতরে ঢুকে পড়েছি। এটা কিন্তু একটা পিকনিক স্পট, মানে এখানে একটা পার্টি পিকনিক করতে পারে। অনেকই পিকনিক স্পট হয় যেখানে একসাথে একই দিনে 4-5টা পিকনিক অ্যারেঞ্জ করা হয়, মানে অনেক বড় প্লেস। এটাও যথেষ্ট বড় প্লেস, বাট একটা পার্টির জন্য। তো যাই হোক, আগের বারে যখন আমরা পিকনিক করেছিলাম সেটা তো তোমাদের সাথে কিছুদিন আগে ভ্লগ শেয়ার করেইছি যে সেটা অনেকটা বড় প্লেস ছিল, একসাথে 4-5টা পিকনিক হচ্ছিল। আর এইটা একদম ছিল আমাদের প্রাইভেট মতো, মানে শুধু আমরাই ছিলাম। এই পুরো প্লেসটা আমাদের জন্যই ছিল, আমাদের পিকনিকটাই হচ্ছিল। তো দেখো ওখানে পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। কচুরি, আলুর দম আর মিষ্টি ছিল হচ্ছে ব্রেকফাস্টে। তারপর পুরো পিকনিক স্পটটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর ডেকোরেশন করেছিল। তারপর কিছু গেম খেলা হচ্ছিল। গেম খেলা হতে হতে তারপরে আমাদের স্টার্টার চলে আসলো, চিকেন পকোড়া আর ভেজ পকোড়াও ছিল, যারা ভেজ খাবে তাদের জন্য। তো এই যে এখানে সার্ভ করে দিচ্ছে স্টার্টারগুলো।
তারপরে ছেলেরা দেখো এখানে ব্যাট বল খেলতে ব্যস্ত হয়ে পড়েছে, আর মেয়েরা ব্যাডমিন্টন খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। যা হয় শীতের দিনে একটা পারফেক্ট পিকনিক ছিল হচ্ছে এটা। তারপরে লাইভ মিউজিক শুরু হলো, সেটারই কিছু ক্লিপিং শেয়ার করছি, দেখতে থাকো। তো লাইভ মিউজিক শুনতে শুনতে পকোড়া মুখ না করলেই চলছিল না, তো আবার আরেক রকমের চিকেন পকোড়া চলে এসেছিলো, সেটা আমরা টেস্ট করতে চলে গেছিলাম। তারপরে আবারও একটু পিকনিক স্পটটা ঘুরে দেখছিলাম, আর এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল চাষ করা হয়েছে, যেটা দেখে খুবই ভালো লাগছিল। তারপর আবার চলে আসলাম যেখানটা লাইভ মিউজিক হচ্ছিল সেখানে।
হয়তো সবুজ ছুঁয়ে ফেলে ভীষণ খামখেয়াল চলে পারবো বেরোয় আর তারায় ভরা স্টেশন। একটু thank you, thank you so much. প্রেমিকের ইন্সপিরেশন, ওরে সকাল ঘুম ভেঙে দিতে পারি সবাই, ওরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলো আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল পরি। সবাই লা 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 লা। তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের এক কলিগ মধুশ্রীদির বেবি বয়। ও এখানে এসে তো খুবই খুশি হয়েছিল, আর সবাইকে একসাথে দেখে সবাই ওর সাথে আমরা খেলা করছিলাম। তো তারপরে কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছিল, ওই কিছু শো হয়েছিল, যেমন ধরো র্যাম্প ওয়াক, এরকম টাইপের কিছু অ্যাক্টিভিটি হয়েছিল। তো সেগুলোতে যারা যারা জিতেছে তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছিল, আর মিউজিক্যাল চেয়ারও খেলা হয়েছিল। তো সেগুলো হয়ে যাওয়ার পর আবার লাইভ মিউজিকে ফিরে আসলাম।
যতবারই হয়েছে ছাড়াছাড়ি, মরেছি ততবারই, এসেছে বেদনা সবাই কঠিন তোমাকে ছাড়া একদিন। না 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 না।
এবার শুরু হলো আমরা সব কলিগরা মিলে উদুম নাচানাচি। পিকনিক হচ্ছে আর নাচানাচি না করলে কি চলে? তো আমিও ফুল টু এনার্জি নিয়ে নাচতে নেমে পড়লাম, আর সাথে আমার সমস্ত কলিগরাও নাচছিল আর যে যার মতো এনজয় করছিল। তো তোমরা কারা কারা এবছর পিকনিক করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগছে পুরোটা দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। তো এবার হয়ে গেল দেখতে দেখতে লাঞ্চ টাইম।
সবাই খাচ্ছে ফিশ ফ্রাই।
দেখো এখানে ভেটকি মাছের ফিশ ফ্রাই দিয়ে স্টার্টিং হয়ে গেছে খাওয়া দাওয়া।
খাবে, তোমারটা স্পেশাল আসছে।
তারপরে এখানে এত সুন্দর ফুলের বাগান, এত কাছ থেকে দেখে এত ভালো লাগছিল যে ফুলগুলো একদম কাছে গিয়ে দেখছিলাম, আর কিছু ক্লিপিংসও নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, বসে পড়েছিলাম লাঞ্চে। লাঞ্চের আর কী কী ছিল সেই মেনুটা আর ভিডিও করা হয়নি। লাঞ্চে মেনলি ছিল হচ্ছে ভাত, ডাল, আলুর চিপস, ফুলকপি আলুর ডালনা, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, হজমোলা। তো চলো আজকের মতো আসি, টাটা।